জন্য খেলাধুলার গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। কাজে আপনার বাচ্চার বয়স তিন থেকে পাঁচ এর মধ্যে হলে হাত পায়ের আঙ্গুলের সাথে বডির অন্যান্য অঙ্গের মুভমেন্ট হয় এমন খেলা খেলতে দিবেন, যাতে তার শারীরিক বিকাশ হবার সুযোগ তৈরি হয়। এক্ষেত্রে আপনি যা করবেন তা হলো আপনার বাচ্চাকে বল খেলতে উৎসাহিত করবেন। মাঝে মাঝে ঘুরতে গিয়ে আপনার বাচ্চাকে সাবধানতার সাথে ঘাসের ওপর হামাগুড়ি দিতে ছেড়ে দিতে হবে। পরস্পর মেলামেশা, সহযোগিতা, সহমর্মিতা, নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা, এসব সামাজিক দক্ষতাও আপনার শিশু খেলার মাধ্যমে অর্জন করবে। এক্ষেত্রে আপনাকে যা করতে হবে তা হলো যতটা পারবেন আপনার শিশুকে খেলার মাঠ বা পার্কে নিয়ে বা আপনার সুবিধা মতো যে কোনোভাবে অন্যান্য শিশুদের সাথে খেলতে দিবেন, মিশতে দিবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।